ময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনিস তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তি তুমি সবার প্রাচীর ছিঁড়ে ফেললো জিঞ্জির ঘড়ির কিনারে তড়ি বেয়ে যাও গুলঘাটে ফিরিয়ো না ঘড়ির কিনারে তড়ি বেয়ে যাও ভুলঘাটে ফিরিয়ো না এখন সময় লড়াই করার জিরিয়ো না জিরিয়ো না যেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিয়ো না এখন সময় লড়াই করার জিরিয়ো না জিরিয়ো না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করু তোমরা সাজাবে অনাগত দিন আমাদের